চান। আঁই হইলা মনে করছি কি ইগে দুর্গা পূজা টুজার মধ্যে যায়। আয় রে অবস্থা রে, অন দেই মনে করেন ইগে দরগা পূজাতে না যায়। হিয়ানো যায়, এই যে মনে করেন হুন্দুত্তি সেজদা দিব। আপনাকে আর কথা বিশ্বাস হয় না কেন? এই আপনে করে দেখাইতে আছি ইগে কেনে সেজদা দে চান। ইস, ঠাকুরের প্রণাম করি এত জীবন ধন্য হয়ে গেছে রে ভাই রে। ঠাউরিয়াও যেরম গাঁজাখোর, আর এতেও এরম গাঁজাখোর। যাইয়ে চান, ঠাউরিয়ারে একবারে স্যাঙ্গা ধরি একবারে সালাম করছে, ইয়া, মনে ভুলে কইছি। কি কইছি? স্যাংনি কইছি? না, ঠ্যাং হইব, ঠ্যাঙ্গা ধরি সালাম করছে। কথা বুঝেননি? ইয়ার আর কি রে চান। ভিতরেতে এই আওয়াজ আইতেছে, ওম হোম শান্তি, শান্তি, শান্তি। এই যে কি শান্তি, আহ, আরে গজব রে। আহ, দুনিয়া দুনিয়া জায়গাত নাই, আমনে আমনে কইনি, দেখছেন নি? আহারে আল্লাহ রে। দেখছেন স্যার?
বড় সংকটে পড়িয়া দয়াল, বারে বার ডাকি তোমায়, ক্ষম, ক্ষম অপরাধ। প্রচুর পেয়ে মার জাগে, আবার দয়া হয় গো তার।
বড় সংকটে পড়িয়া
লালন বলে, এই জগতে
বারে বার ডাকি
তোমায়, তোমার ক্ষমতায় আমি সেই না।
এই দেখেন, এই হলো তাদের দরগা পূজা, কবরে সেজদা দেয়। ইয়ার পরে মনে করেন বড় বড় কথা কইব, কইব যে সেজদা দেয় না। এগুনের কারণে মনে করেন দুনিয়ার মধ্যে গজব চলিয়ে গিয়ে। দেখছেন, আপনারা একটু ভালা মতো চান। ইয়ার হরে আপনারা তো অনেকে আবার দেখা গেছে আমার টিকটকে যাই আমার কমেন্ট করে গালাগালি করছে, কথা বুঝছেন? অনেকে আমার টিকটকে যায় গালাগালি করছে, আমি ওদেরকে নিয়ে, এদেরকে নিয়ে আমি ইয়া বানাই, ভিডিও বানাই এই কারণে। তো একটা কথাই কইতে চাই, এ করে নিয়ে ভিডিও বানাই, কি লেগে বানাই? এই যে মনে করেন যাই কবরের উপরে সেজদা দেয়, যাই ওই সাধু সন্ন্যাসীকেও দেখা গেছে আপনার ইয়ে ধরে, পাও ধরি উতি হড়ি থাকে, ইয়ার যদি দরগা দরবারের সামনে যাই উতি হড়ি থাকে, এটা কোন হাদিসে আইছে রে ভাই? এটা কোন হাদিসে আইছে কবরের মধ্যে যে সেজদা দেন? বুঝলাম না। আবার হেই আপনারা এই ভিডিওর মধ্যে উল্টাপাল্টা কমেন্ট বক্সে গালাগালি করেন, কি রে ভাই? আহ।